আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এই যে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলোর বয়স কিন্তু অলরেডি 24 ঘন্টা হয়ে গেছে। এখন আমি বাচ্চাগুলোকে বের করব, কারণ কালকে রাত থেকে বাচ্চাগুলো ফুটতে শুরু করে, কালকে রাত নয়, মেবি বিকাল থেকে ফুটতে শুরু করছে। তো এখন এই বাচ্চাগুলোকে বের করা হবে এবং এদেরকে খাবার হিসাবে সর্বপ্রথম যেটা আমি দিব সেটা হচ্ছে লেবু এবং চিনির পানি। লেবু চিনির পানি দিলে এই যে বাচ্চার যে ফুটছে, এটা এদের শরীরে যে ধকলটা সেটা কিন্তু কাটিয়ে উঠবে। এটা ছাড়াও বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। তো এই কারণের জন্য বাচ্চা ফোটার পর সর্বপ্রথম কিন্তু আমি তাদেরকে লেবু এবং চিনির পানিটাই দিয়ে থাকি। অনেকেই দেখা যাচ্ছে যে লাইসোভিটটা দিয়ে থাকে ব্রুডিংয়ের ক্ষেত্রে বাচ্চার নাভিটা সুন্দরভাবে শুকানোর জন্য। তো লেবু চিনির পানিটা দিলে কিন্তু সেক্ষেত্রে আর লাইসোভিটের প্রয়োজন পড়ে না। আমি অবশ্য লাইসোভিট ইউজ করি না। তো যাই হোক, বাচ্চাগুলো আমার তো যে মুরগি ছিল, অনেকগুলো মুরগি ছিল। আপনারা যারা পূর্বে ভিডিওগুলো দেখছেন তারা সবাই জানেন যে মুরগিগুলা হঠাৎ করে কিন্তু মানে ভাইরাস লাগছিল, যার কারণে যেন মুরগিগুলো সবই শেষ হয়ে গেছে। তো সব মুরগি মারা যাওয়ার পরে প্রায় 150 প্লাস মুরগি ছিল। 150 প্লাস মুরগির মধ্যে মাত্র এই এক পিস মুরগি আমার আছে। তো এই এক পিস মুরগিকেই আমি 14টা, সম্ভবত 13 কি 14টা ডিম দিয়ে আমি দিয়েছিলাম। তো এখনও বাচ্চাগুলো বের করিনি, বের করবো। তো সবাই দোয়া করবেন যে আল্লাহ যেন আমাকে এই মুরগির বাচ্চা থেকে এই মুরগি দিয়েই যেন আবার আমি শুরু করতে পারি। কারণ ফার্স্ট যখন আমার খামারটা শুরু করছিলাম মাত্র দুইটা মুরগি দিয়ে, শখের বসে দুইটা মুরগি পালন করতাম, আর সাথে ছিল একটা ফার্মি মুরগি। এই তিনটা মুরগি দিয়েই কিন্তু আমার খামারের যাত্রাটা শুরু হয়েছিল। তো উপর আল্লাহর রহমতে সেই তিনটা মুরগি থেকে আল্লাহ এত পরিমাণে দিয়েছিল, দুহাত ভরে দিয়েছিল। উপর আল্লাহর অনেক রহমত ছিল। তো যেমন দিয়েছিল, শেষে এসে আমার সঠিক পরিচর্যার অভাবে আমি অসুস্থ, আমি মুরগিগুলাকে চিকিৎসা করতে পারিনি। তো যাই হোক, এখন আবারও কিন্তু সেই আগের সেই পূর্বের কথাটাই মনে পড়তেছে যে যখন আমি ফার্স্ট টাইম শুরু করছিলাম দুইটা মুরগি দিয়ে, এখন আবার শুরু করলাম একটা মুরগি দিয়ে। তো সবাই দোয়া করবেন যে এই মুরগির যে বাচ্চাগুলো ফুটছে এটা দিয়ে যেন আমি আবার পুনরায় আমার খামারটা চালু করতে পারি। আর কিছু ডিম অবশ্য যে মুরগিগুলো বিক্রি করে দিয়েছিলাম সেই মুরগিরই কিছু ডিম ইনকিউবেটরের মাধ্যমে দেওয়া আছে, সেখান থেকেও হয়তো বা কিছু বাচ্চা ফুটবে। তো এই দিয়েই শুরু করব। মানে বড় কোনো ধরনের মুরগি আর কেনার আশা বা ইচ্ছা নাই। তবে যেহেতু এইখানে হচ্ছে আমার একটা মাত্র মুরগি আছে, তো এই ক্ষেত্রে আমার আর একটা মুরগি কেনা লাগবে, সেটা হচ্ছে একটা মোরগ মুরগি কেনা লাগবে, মোরগ কেনা লাগবে। কারণ যেহেতু একটা মুরগি আছে তো সেই ক্ষেত্রে আমার আর একটা মোরগ লাগবে। তো এই যে যে মুরগির বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকে কিন্তু এখন বের করে আমি লেবু চিনির পানি দেওয়ার পরে যে এদের খাবারটা দিব জিরো ফিটটা। অনেকে কিন্তু এখানে বলেন যে লেবু চিনির পানিটা কতটুকু দিব। তো লেবু চিনির পানি আপনারা দিবেন হচ্ছে এক টুকরো লেবু, এক চা চামচ চিনি এক পোয়া পানির মধ্যে অথবা আধা লিটার পানির মধ্যে দিয়ে রাখবেন। পরপর 3 থেকে 5 দিন দিয়ে রাখবেন, তাতে কিন্তু আল্লাহর রহমতেই হবে। তো মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু অনেকটা ঝরঝরা হয়ে গেছে, আর খোসাগুলো এখনো তোলা হয়নি। তো এর মধ্যে একটা ডিম আছে, সম্ভবত এই ডিমটা আর ফুটবে না, কারণ যদি ফুটতো তাহলে একবারে কিন্তু ফুটে যেত। এখন এই বাকি যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলা বের করে দিব। বাচ্চাগুলো মাশাআল্লাহ আল্লাহ দিলে বেশ ঝরঝরা হয়ে গেছে, সুস্থ সবল আছে। সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন আল্লাহ এর থেকে যেন আমার আবার বরকত দান করে, রহমত দান করে খামারে।